সমস্ত সম্পত্তি দিয়ে দিলেন আপনার মায়ের জন্য, আপনার হক আদায় হয়েছে।
সমস্ত সম্পত্তি দিয়ে দিলেন আপনার মায়ের জন্য, আপনার হক আদায় হয়েছে।
আল্লাহর হাবিব দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ইয়ামান থেকে এক যুবক তার মাকে পিঠের ভেতরে বেঁধে নিয়ে এসেছেন বাইতুল্লাহ তোয়াফ করার জন্য।
আল্লাহর হাবিব দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ইয়ামান থেকে এক যুবক তার মাকে পিঠের ভেতরে বেঁধে নিয়ে এসেছেন বাইতুল্লাহ তোয়াফ করার জন্য।
তার মা চোখে দেখে না, কথা বলতে পারে না, পেশাব পায়খানা তিনি নিজে করতে পারেন না, করলেও পরিষ্কার করতে পারে না।
তার মা চোখে দেখে না, কথা বলতে পারে না, পেশাব পায়খানা তিনি নিজে করতে পারেন না, করলেও পরিষ্কার করতে পারে না।
মক্কাতুল মুকাররমা থেকে তাইফের দূর ইয়ামানের দূরত্ব হলো এগারো শত পঁচিশ কিলোমিটার।
মক্কাতুল মুকাররমা থেকে তাইফের ইয়ামানের দূরত্ব হলো এগারো শত পঁচিশ কিলোমিটার।
কত দূর?
কত দূর?
এখন সৌদি আরবের রাস্তায় দুইশো কিলোমিটার বেগে গাড়ি চালানো যায়, কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগের কথা চিন্তা করেন, ওই সময় নিজের মাকে পিঠের ভিতরে বেঁধে জুতা তো দূরের কথা, তখন জুতা আবিষ্কারই হয় নাই, মাত্র কয়েকজন মানুষের পায়ে জুতা ছিল।
এখন সৌদি আরবের রাস্তায় দুইশো কিলোমিটার বেগে গাড়ি চালানো যায়, কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগের কথা চিন্তা করেন, ওই সময় নিজের মাকে পিঠের ভেতরে বেঁধে জুতা তো দূরের কথা, তখন জুতা আবিষ্কারই হয় নাই, মাত্র কয়েকজন মানুষের পায়ে জুতা ছিল।
আবেসেনিয়ার বাদশা নাজ্জাশির পায়ে, মদিনাতুল মুনাওয়ারা আমার নবীর পায়ে।
আবেসেনিয়ার বাদশা নাজ্জাশির পায়ে, মদিনাতুল মুনাওয়ারা আমার নবীর পায়ে।
তিনি তার মাকে পিঠের ভেতরে পাথর খচিত রাস্তা অতিক্রম করে আসার পরে পঞ্চান্ন থেকে আটান্ন ডিগ্রি সেলসিয়াস গরম অতিক্রম করে তিনি তার মাকে বাইতুল্লাহর চত্বরে জমজম কূপের পানে তার মাকে নামালেন।
তিনি তার মাকে পিঠের ভেতরে পাথর খচিত রাস্তা অতিক্রম করে আসার পরে পঞ্চান্ন থেকে আটান্ন ডিগ্রি সেলসিয়াস গরম অতিক্রম করে তিনি তার মাকে বাইতুল্লাহর চত্বরে জমজম কূপের পাড়ে তার মাকে নামালেন।
মাথাফ্রত অবস্থায় হাজী সাহেবরা ডাক দিয়ে বলে, তোমার কপাল কত ভালো, তুমি তোমার মাকে পিঠের ভেতরে করে বেঁধে তুমি আমার থেকে নিয়ে এসেছো মক্কাতুল মুকাররমায়, তোমার কপাল কত ভালো, তোমার নসিব কত ভালো।
মাথাফ্রত অবস্থায় হাজী সাহেবরা ডাক দিয়ে বলে, তোমার কপাল কত ভালো, তুমি তোমার মাকে পিঠের ভেতরে করে বেঁধে তুমি আমার থেকে নিয়ে এসেছো মক্কাতুল মুকাররমায়, তোমার কপাল কত ভালো, তোমার নসিব কত ভালো।
তিনি তার মাকে নামালেন, পায়ের ব্যান্ডেজ খুলে দিলেন, দুই পা দিয়া ফিনকি দিয়া রক্ত বের হয়ে গেছে।
তিনি তার মাকে নামালেন, পায়ের ব্যান্ডেজ খুলে দিলেন, দুই পা দিয়া ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেছে।
ও বন্ধু, পায়ের ভিতরে এমন অবস্থা হয়ে গেছে পাথরের কুচি তার পায়ের ভিতরে ঢুকে গেছে।
ও বন্ধু, পায়ের ভিতরে এমন অবস্থা হয়ে গেছে পাথরের কুচি তার পায়ের ভিতরে ঢুকে গেছে।
কিন্তু এত দূর রাস্তা তিনি অতিক্রম করে এসেছেন, আল্লাহর ইজ্জতের কসমকে বলি, তিনি তার মায়ের সাথে উ শব্দটা পর্যন্ত ব্যবহার করে নাই।
কিন্তু এত দূর রাস্তা তিনি অতিক্রম করে এসেছেন, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, তিনি তার মায়ের সাথে উ শব্দটা পর্যন্ত ব্যবহার করে নাই।
মা পেশাব করে দিয়েছেন, নিজের হাতে পরিষ্কার করেছেন।
মা পেশাব করে দিয়েছেন, নিজের হাতে পরিষ্কার করেছেন।
পায়খানা করে দেওয়ার পরে তিনি তার নিজের হাতে পরিষ্কার করেছেন।
পায়খানা করে দেওয়ার পরে তিনি তার নিজের হাতে পরিষ্কার করেছেন।
মাকে সুন্দর করে পরিষ্কার করানোর পরে শুধুমাত্র মায়ের খালি বুক, সন্তানের খালি পিঠ, প্রচন্ড গরমের ভেতরে একত্রিত ঘর্ষণ লাগার কারণে সন্তানের গোটা পিঠটা ফোসকা পড়ে গেছে।
মাকে সুন্দর করে পরিষ্কার করানোর পরে শুধুমাত্র মায়ের খালি বুক, সন্তানের খালি পিঠ, প্রচন্ড গরমের ভেতরে একত্রিত ঘর্ষণ লাগার কারণে সন্তানের গোটা পিঠটা ফোসকা পড়ে গেছে।
এমন কোনো জায়গা নাই যেই জায়গায় ফোসকা পড়ে নাই।
এমন কোন জায়গা নাই যেই জায়গায় ফোসকা পড়ে নাই।
ও বন্ধু, তিনি তার মাকে নতুন করে কাপড় পরালেন, বাইতুল্লাহ তোয়াফ করবেন।
ও বন্ধু, তিনি তার মাকে নতুন করে কাপড় পরালেন, বাইতুল্লাহ তোয়াফ করবেন।
একবার, দুইবার, তিনবার করে করে ছয়বার পর্যন্ত তোয়াফ করার চেষ্টা করলেন।
একবার, দুইবার, তিনবার করে করে ছয় বার পর্যন্ত তোয়াফ করার চেষ্টা করলেন।
মা নইলে পেশাব করে, আর নইলে পায়খানা করে দেয়।
মা নইলে পেশাব করে, আর নইলে পায়খানা করে দেয়।
যুবক একটা বারের জন্য তার মায়ের উপরে বিরক্ত হলেন না।
যুবক একটা বারের জন্য তার মায়ের উপরে বিরক্ত হলেন না।
মাকে ডাক দিয়ে বলে, মা তুমি একটু শক্ত করে ধরে থাকো, একবার শুধুমাত্র সাতবার আমার বাইতুল্লাহটা তোয়াফ করার ব্যবস্থা করে দাও।
মাকে ডাক দিয়ে বলে, মা তুমি একটু শক্ত করে ধরে থাকো, একবার শুধুমাত্র সাতবার আমার বাইতুল্লাহটা তোয়াফ করার ব্যবস্থা করে দাও।
মাকে ডাক দিয়ে বলে, মা, বাইতুল্লাহর চত্বরে হাজরে আসওয়াদ নামক একটা পাথর আছে।
মাকে ডাক দিয়ে বলে, মা, বাইতুল্লাহর চত্বরে হাজরে আসওয়াদ নামক একটা পাথর আছে।
আল্লাহর নবী বলেছেন, ওই পাথর যদি কোনো ব্যক্তি চুমু খায়, আল্লাহ তাআলা তার জিন্দেগির পিছনের সব গুনাহগুলিকে মাফ করে দেয়।
আল্লাহর নবী বলেছেন, ওই পাথর যদি কোনো ব্যক্তি চুমু খায়, আল্লাহ তাআলা তার জিন্দেগীর পিছনের সব গুনাহগুলিকে মাফ করে দেয়।
ও মা, তুমি একবার আমার ব্যবস্থা করে দাও, তুমি একটু শক্ত করে আমার গলাটা ধরবা, আমি একটু হাজরে আসওয়াদ পাথরটা চুমু খাবো।
ও মা, তুমি একবার আমার ব্যবস্থা করে দাও, তুমি একটু শক্ত করে আমার গলাটা ধরবা, আমি একটু হাজরে আসওয়াদ পাথরটা চুমু খাবো।
তিনি তার মাকে পিঠের ভেতরে নতুন করে বাঁধলেন।
তিনি তার মাকে পিঠের ভেতরে নতুন করে বাঁধলেন।
মাকামে ইব্রাহিম পার হওয়ার পরে কাবায় হাতিম পার হয়ে আসলেন।
মাকামে ইব্রাহিম পার হওয়ার পরে কাবায় হাতিম পার হয়ে আসলেন।
যারা হাজরে আসওয়াদ পাথর চুমু খাবার জন্য নিয়ত করে তারা এই জায়গা থেকে প্রস্তুতি নেয়, এখান থেকে তারা প্রস্তুতি নেয়।
যারা হাজরে আসওয়াদ পাথর চুমু খাবার জন্য নিয়ত করে তারা এই জায়গা থেকে প্রস্তুতি নেয়, এখান থেকে তারা প্রস্তুতি নেয়।
ও বন্ধু, ওই জায়গার পরিবেশটা এমন, আপনার বডির সাথে মিশরীয় মেয়েরা আছে, ইন্দোনেশিয়ান মেয়েরা আছে, আঠারো উনিশ বিশ বছরের বয়স, তাদের বডির সাথে আপনার বডিটা এমন জোরে লেগে গেছে, আপনি ইহরামের কাপড়টা টেনে বের করবেন এরকম শক্তি ওই সময় থাকে না।
ও বন্ধু, ওই জায়গার পরিবেশটা এমন, আপনার বডির সাথে মিশরীয় মেয়েরা আছে, ইন্দোনেশিয়ান মেয়েরা আছে, আঠারো উনিশ বিশ বছরের বয়স, তাদের বডির সাথে আপনার বডিটা এমন জোরে লেগে গেছে, আপনি ইহরামের কাপড়টা টেনে বের করবেন এরকম শক্তি ওই সময় থাকে না।
কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, আপনার বডির সাথে পুরুষ মানুষ লাগছে নাকি মহিলা মানুষ লাগছে, এই চিন্তা ভাবনা কোনো হাজী সাহেবের মাথায় একবারও আসে না।
কিন্তু আল্লাহর কসম খেয়ে বলি, আপনার বডির সাথে পুরুষ মানুষ লাগছে নাকি মহিলা মানুষ লাগছে, এই চিন্তা ভাবনা কোনো হাজী সাহেবের মাথায় একবারও আসে না।
যুবক তার মাকে ডাক দিয়া বলে, মা, তুমি একবার শুধুমাত্র হাজরে আসওয়াদ পাথরটা চুমু খাওয়ার ব্যবস্থা করে দাও।
যুবক তার মাকে ডাক দিয়া বলে, মা, তুমি একবার শুধুমাত্র হাজরে আসওয়াদ পাথরটা চুমু খাওয়ার ব্যবস্থা করে দাও, তুমি আমার ডান হাত দিয়ে তোমার ডান হাত দিয়ে আমার গলাটারে শক্ত করে ধরো, বাম হাত দিয়ে বাইতুল্লাহর গিলাফটা ধরো, আমি আস্তে আস্তে আগাবো, আমি হাজরে আসওয়াদ পাথর চুমু খাওয়ার পরে তোমাকে চুমু খাওয়ার ব্যবস্থা করে দেব।
তুমি আমার ডান হাত দিয়ে তোমার ডান হাত দিয়ে আমার গলাটারে শক্ত করে ধরো, বাম হাত দিয়ে বাইতুল্লাহর গিলাপটা ধরো, আমি আস্তে আস্তে আগাবো, আমি হাজরে আসওয়াদ পাথর চুমু খাওয়ার পরে তোমাকে চুমু খাওয়ার ব্যবস্থা করে দিব। মা চিন্তা করেছে, সন্তান বড় পেরেশান হয়ে গেছে, আমার কারণে আমার সন্তান যদি বাইতুল্লাহর চত্বরে লাগানো হাজরে আসওয়াদের সাথে যদি চুমু খেতে না পারে, তার কলিজা অতৃপ্ত থেকে যাবে।
মা চিন্তা করেছে, সন্তান বড় পেরেশান হয়ে গেছে, আমার কারণে আমার সন্তান যদি বাইতুল্লাহর চত্বরে লাগানো হাজরে আসওয়াদের সাথে যদি চুমু খেতে না পারে, তার কলিজা অতৃপ্ত থেকে যাবে।
তাই তিনি তার মা সন্তানের গলা ধরে ওই হাজরে আসওয়াদ পাথরের কাছাকাছি যাওয়ার আগে কানের কাছে ফিসফিস করে ডাক দিয়ে বলে, মালিক, তোমার তো পাথরের তৈরি কাবা, হাজরে আসওয়াদ তো পাথরের তৈরি, আমি বলি শোনো।
তাই তিনি তার মা সন্তানের গলা ধরে ওই হাজরে আসওয়াদ পাথরের কাছাকাছি যাওয়ার আগে কানের কাছে ফিসফিস করে ডাক দিয়ে বলে, মালিক, তোমার তো পাথরের তৈরি কাবা, হাজরে আসওয়াদ তো পাথরের তৈরি, আমি বলি শোনো।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মালিক রে, আমার সন্তান তোমার পাথরের তৈরি কাবা যদি তোয়াফ করে, দোয়া কবুল হতেও পারে নাও পারে, ওই হাজরে আসওয়াদ পাথর চুমু খাওয়ার পরে গুনাহ মাফ হতেও পারে নাও পারে, কিন্তু আমি মা, আমি আমার সন্তানের পিঠের ওপরে ওঠার পরে তোমার কাছে দোয়া করে দিলাম, মালিক মেহেরবানি করে আমার সন্তানের জীবনের সব গুনাহগুলিকে তুমি মাফ করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, মালিক রে, আমার সন্তান তোমার পাথরের তৈরি কাবা যদি তোয়াফ করে, দোয়া কবুল হতেও পারে নাও পারে, ওই হাজরে আসওয়াদ পাথর চুমু খাওয়ার পরে গুনাহ মাফ হতেও পারে নাও পারে, কিন্তু আমি মা, আমি আমার সন্তানের পিঠের উপরে ওঠার পরে তোমার কাছে দোয়া করে দিলাম, মালিক মেহেরবানি করে আমার সন্তানের জীবনের সব গুনাহগুলিকে তুমি মাফ করে দাও।
বলেন তো, পাথরের কাবার চাইতে জীবন্ত কাবার দাম কম না বেশি?
বলেন তো, পাথরের কাবার চাইতে জীবন্ত কাবার দাম কম না বেশি?
যুবক তিনি তার মাকে পিঠের থেকে বুকে জড়ায় ধরলেন, ডাক দিয়ে বলে, মা, আমার আর বাইতুল্লাহ জিয়ারতের কোনো দরকার নাই, কারণ হাজরে আসওয়াদ চুমু খাওয়ার পরে কবুল হতেও পারে নাও পারে।
যুবক তিনি তার মাকে পিঠের থেকে বুকে জড়ায় ধরলেন, ডাক দিয়ে বলে, মা, আমার আর বাইতুল্লাহ জিয়ারতের কোনো দরকার নাই, কারণ হাজরে আসওয়াদ চুমু খাওয়ার পরে কবুল হতেও পারে নাও পারে।
নবী বলেছেন, মানিস তারা সাওবাম বিআশারাতি দিরহামা, আল্লাহর হাবিব বলেছেন, কোন হাজী সাহেব ইহরামের কাপড় কিনেছে একশো টাকা দিয়া, নিরানব্বই টাকা হালাল, এক টাকা যদি হারাম থাকে, লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাহু মা দামা আলাই, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ওই হাজী সাহেবের নামাজ, তার তোয়াফ, তার রোজা, তার হজ আল্লাহর দরবারে কবুল হয় না।
নবী বলেছেন, মানিস্তারা সাওবান বিআশারাতি দিরহামা, আল্লাহর হাবিব বলেছেন, কোন হাজী সাহেব ইহরামের কাপড় কিনেছে একশো টাকা দিয়া, নিরানব্বই টাকা হালাল, এক টাকা যদি হারাম থাকে, লাম ইয়াকবালিল্লাহু লাহু সালাতাহু মা দামা আলাইহি, আল্লাহর নবী ডাক দিয়ে কয়, ওই হাজী সাহেবের নামাজ, তার তোয়াফ, তার রোজা, তার হজ আল্লাহর দরবারে কবুল হয় না।
যুবক তার মাকে বুকের ভেতরে জড়ায় ধরে ডাক দিয়ে বলে, মা আমার আর বাইতুল্লাহ জিয়ারতের দরকার নাই, হাজরে আসওয়াদ পাথর চুমু খাওয়ার দরকার নাই, তুমি আমার জন্য যেই দোয়া করেছো, আল্লাহর নবীর ভাষায় বলা হয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তুমি যেই দোয়া করেছো তোমার দোয়ার ভিতরে আর আল্লাহর ভিতরে কোনো পর্দা নাই।
যুবক তার মাকে বুকের ভেতরে জড়ায় ধরে ডাক দিয়ে বলে, মা আমার আর বাইতুল্লাহ জিয়ারতের দরকার নাই, হাজরে আসওয়াদ পাথর চুমু খাওয়ার দরকার নাই, তুমি আমার জন্য যেই দোয়া করেছো, আল্লাহর নবীর ভাষায় বলা হয় লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তুমি যেই দোয়া করেছো তোমার দোয়ার ভিতরে আর আল্লাহর ভিতরে কোনো পর্দা নাই।
তুমি দোয়া করতে দেরি, আল্লাহ তোমার দোয়া আমার জন্য সাথে সাথে কবুল করে নিয়েছেন।
তুমি দোয়া করতে দেরি, আল্লাহ তোমার দোয়া আমার জন্য সাথে সাথে কবুল করে নিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যুবক তার মাকে ডাক দিয়ে বলে, মা তুমি বলো, বার্ধক্যে উপনীত হয়ে গেছো, ঠিক মতো চোখে দেখো না, হাঁটতে পারো না, খাইতে পারো না, ঠিক মতো একা একা বাথরুম করতে পারো না, মা তুমি বলো তো তোমার কি আমার কাছে আর কোনো চাহিদা আছে কিনা বলো।
যুবক তার মাকে ডাক দিয়ে বলে, মা তুমি বলো, বার্ধক্যে উপনীত হয়ে গেছো, ঠিক মতো চোখে দেখো না, হাঁটতে পারো না, খাইতে পারো না, ঠিক মতো একা একা বাথরুম করতে পারো না, মা তুমি বলো তো তোমার কি আমার কাছে আর কোনো চাহিদা আছে কিনা বলো।
মা সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান তুমি রাসূলুল্লাহর স্মৃতি বিজড়িত জায়গা, একটু তায়েফের জমিতে আমার একটু নিয়ে যাও।
মা সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান তুমি রাসূলুল্লাহর স্মৃতি বিজড়িত জায়গা, একটু তায়েফের জমিতে আমার একটু নিয়ে যাও।
মক্কাতুল মুকাররমা থেকে তায়েফের দূরত্ব হলো বাহাত্তর কিলোমিটার।
মক্কাতুল মুকাররমা থেকে তায়েফের দূরত্ব হলো বাহাত্তর কিলোমিটার।
ও বন্ধু, গাড়ি নিয়ে উঠতে গেলে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, নিচ থেকে উপরের দিকে পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতে হয়।
ও বন্ধু, গাড়ি নিয়ে উঠতে গেলে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, নিচ থেকে উপরের দিকে পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতে হয়।
এটা বর্তমানের কথা, কিন্তু আপনি দেড় হাজার বছর আগে চিন্তা করে দেখেন তিনি তার মাকে নিয়ে কেমনে উঠবেন।
এটা বর্তমানের কথা, কিন্তু আপনি দেড় হাজার বছর আগে চিন্তা করে দেখেন তিনি তার মাকে নিয়ে কেমনে উঠবেন।
যুবক তার মাকে বোঝাতে পারে না, মা আমার পায়ের ভেতরে ফসকা, গোটা পিঠের ভেতরে আগুন দিয়ে ঝলসে দেওয়ার মতো ঝলসে গেছে, আমি তোমাকে নিতে পারবো না।
যুবক তার মাকে বোঝাতে পারে না, মা আমার পায়ের ভেতরে ফসকা, গোটা পিঠের ভেতরে আগুন দিয়ে ঝলসে দেওয়ার মতো ঝলসে গেছে, আমি তোমাকে নিতে পারবো না।
একবারের জন্য তিনি তার মাকে এই কথা বললেন না।
একবারের জন্য তিনি তার মাকে এই কথা বললেন না।
ডাক দিয়া বলে, মা চলো রওনা করি।
ডাক দিয়া বলে, মা চলো রওনা করি।
রওনা করলেন।
রওনা করলেন।
তাইফের জমিতে যাওয়ার পরে যারা গেছেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির পাশে আল্লাহর নবীর শৈশবের ছোট্ট ছোট্ট পায়ের ছয়টা দাগ মোবারক এখন পর্যন্ত আছে।
তাইফের জমিতে যাওয়ার পরে যারা গেছেন হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির পাশে আল্লাহর নবীর শৈশবের ছোট্ট ছোট্ট পায়ের ছয়টা দাগ মোবারক এখন পর্যন্ত আছে।
ও বন্ধু, আল্লাহর নবী যেদিন মেরাজের রজনীতে যাবেন ওই দিন রাসূলুল্লাহর সিনা চাক করা হয়েছিল একবার হালিমাতুস সাদিয়ার বাড়িতে, আর একবার উম্মে হানির ঘর থেকে বের হওয়ার পরে।
ও বন্ধু, আল্লাহর নবী যেদিন মেরাজের রজনীতে যাবেন ওই দিন রাসূলুল্লাহর সিনা চাক করা হয়েছিল একবার হালিমাতুস সাদিয়ার বাড়িতে, আর একবার উম্মে হানির ঘর থেকে বের হওয়ার পরে।
যদি যেয়ে থাকেন অথবা না যেয়ে থাকেন, আপনারা নিয়ত করে নেন যুবকেরা, জীবনে একবার হলেও নিজের মা বাবাকে নিয়ে আল্লাহ যেন আমাদেরকে হাজ্জে বাইতুল্লাহ নসিব করে, বলি আমিন।
যদি যেয়ে থাকেন অথবা না যেয়ে থাকেন, আপনারা নিয়ত করে নেন যুবকেরা, জীবনে একবার হলেও নিজের মা বাবাকে নিয়ে আল্লাহ যেন আমাদেরকে হাজ্জে বাইতুল্লাহ নসিব করে, বলি আমিন।
আমার মা নাই বাবা নাই, আমি ইচ্ছা করলে আমার মা বাবাকে নিয়ে যাওয়ার সুযোগ আমার নাই।
আমার মা নাই বাবা নাই, আমি ইচ্ছা করলে আমার মা বাবাকে নিয়ে যাওয়ার সুযোগ আমার নাই।
কিন্তু যারা ছোট আছো এখন পর্যন্ত আব্বা আম্মা যাদের জীবিত আছে, তুমি নিয়ত করো, নিয়ত করবা তুমি, কবুল করার দায়িত্ব আমার আল্লাহর।
কিন্তু যারা ছোট আছো এখন পর্যন্ত আব্বা আম্মা যাদের জীবিত আছে, তুমি নিয়ত করো, নিয়ত করবা তুমি, কবুল করার দায়িত্ব আমার আল্লাহ।
তুমি তোমার মাকে বলো, মা তুমি আল্লাহর কাছে দোয়া করো, একসাথে মা ছেলে হজে যেতে পারি, এই দোয়া তুমি আমার জন্য করে দাও।
তুমি তোমার মাকে বলো, মা তুমি আল্লাহর কাছে দোয়া করো, একসাথে মা ছেলে হজে যেতে পারি, এই দোয়া তুমি আমার জন্য করে দাও।
পারবেন না?
পারবেন না?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছয়টা দাগ এখন পর্যন্ত আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের ছয়টা দাগ এখন পর্যন্ত আছে।
মক্কাতুল মুকাররমার ঘ্রাণ একরকম, মদিনাতুল মুনাওয়ারার ঘ্রাণ আর একরকম।
মক্কাতুল মুকাররমার ঘ্রাণ একরকম, মদিনাতুল মুনাওয়ারার ঘ্রাণ আর এক কিন্তু রাসূলুল্লাহ বাবে জিবরাইল দিয়ে যখন আপনি ঢুকবেন আল্লাহর হাবিবকে সালাতু সালাম দেওয়ার জন্য, প্রথম হযরতে ওমর, এরপরে আবু বকর।
কিন্তু রাসূলুল্লাহ বাবে জিবরাইল দিয়া যখন আপনি ঢুকবেন আল্লাহর হাবিবকে সালাতু সালাম দেওয়ার জন্য, প্রথম হযরতে ওমর, এরপরে আবু বকর। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজার ঘ্রাণ একরকম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘ্রাণ একরকম।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজার ঘ্রাণ একরকম, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘ্রাণ একরকম।
আর আল্লাহর নবীর রওজার কাছাকাছি যখন আপনি দাঁড়াবেন, আল্লাহর নবীর কথা অনুযায়ী এটা হলো জান্নাতুল ফিরদাউসের ঘ্রাণ।
আর আল্লাহর নবীর রওজার কাছাকাছি যখন আপনি দাঁড়াবেন, আল্লাহর নবীর কথা অনুযায়ী এটা হলো জান্নাতুল ফিরদাউসের ঘ্রাণ।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
ওই যে তায়েফের জমিনের ভিতরে আল্লাহর হাবিবের ছোট্ট বেলার পায়ের ছোট্ট ছোট্ট ছয়টা পায়ের ছাপ আছে, ওই জায়গা থেকে এখন পর্যন্ত আমার নবী কামলিওয়ালার বডির ঘ্রাণ মোবারক পাওয়া যায়।
ওই যে তায়েফের জমিনের ভেতরে আল্লাহর হাবিবের ছোট্ট বেলার পায়ের ছোট্ট ছোট্ট ছয়টা পায়ের ছাপ আছে, ওই জায়গা থেকে এখন পর্যন্ত আমার নবী কামলিওয়ালার বডির ঘ্রাণ মোবারক পাওয়া যায়।
কি হয়েছে তোমার হাতে? যুবক তার মাকে নিয়ে তায়েফের জমিতে গেলেন।
যুবক তার মাকে নিয়ে তায়েফের জমিতে গেলেন, পাহাড় বেয়ে বেয়ে তিনি তায়েফের জমিতে উঠলেন।
পাহাড় বেয়ে বেয়ে তিনি তায়েফের জমিতে উঠলেন। উপস্থিত যারা আছেন আমার কথার জবাব দেন, আপনার এই এলাকার ভেতর থেকে মেইন রোড পর্যন্ত আপনার বাবাকে পিঠে করে কোনোদিন নিয়ে গেছেন এরকম যুবক কি আছেন?
উপস্থিত যারা আছেন আমার কথার জবাব দেন, আপনার এই এলাকার ভেতর থেকে মেইন রোড পর্যন্ত আপনার বাবাকে পিঠে করে কোনোদিন নিয়ে গেছেন এরকম যুবক কি আছেন?
নাই। অত দূর তো দূরের কথা, নিজের মা বাবা পাশের ঘরে অসুস্থতায় পড়ে আছে, ওই বাবাকে ঘরের ভেতর থেকে একবারের জন্য গোসল করায় দেই না, এরকম যুবকও আছে না নাই?
অত দূর তো দূরের কথা, নিজের মা বাবা পাশের ঘরে অসুস্থতায় পড়ে আছে, ওই বাবাকে ঘরের ভেতর থেকে একবারের জন্য গোসল করায় দেই না, এরকম যুবকও আছে না নাই?
তুমি বরবাদ, তুমি বরবাদ। ওই যুবক তার মাকে এবার ডাক দিয়ে বলল, মা নতুন করে তোমার কোনো কিছু চাহিবার আছে কিনা বলো।
ওই যুবক তার মাকে এবার ডাক দিয়ে বলল, মা নতুন করে তোমার কোনো কিছু চাইবার আছে কিনা বলো।
তিনি ডাক দিয়া বলে, সন্তান, তুমি আমাকে মক্কাতুল মুকাররমা থেকে তায়েফের জমিতে নিয়ে এসেছো, শেষ আবদার তোমার কাছে।
তিনি ডাক দিয়া বলে, সন্তান, তুমি আমাকে মক্কাতুল মুকাররমা থেকে তায়েফের জমিতে নিয়ে এসেছো, শেষ আবদার তোমার কাছে, যেই নবীর শানে, যেই নবীর উসিলায় বাইতুল্লাহ তোয়াফ করার মতো সুযোগ পেয়েছি, তুমি কি মদিনাতুল মুনাওয়ারায় রাসূলুল্লাহর রওজাটা আমার একবার দেখানোর জন্য নিয়ে যাইবা না?
যেই নবীর শানে, যেই নবীর উসিলায় বাইতুল্লাহ তোয়াফ করার মতো সুযোগ পেয়েছি, তুমি কি মদিনাতুল মুনাওয়ারায় রাসূলুল্লাহর রওজাটা আমার একবার দেখানোর জন্য নিয়ে যাইবা না? সন্তান বোঝাতে পারে না, তার পায়ের ভেতরে ফোসকা, হাঁটার মতো কোনো সুযোগ নাই।
সন্তান বোঝাতে পারে না, তার পায়ের ভেতরে ফোসকা, হাঁটার মতো কোনো সুযোগ নাই।
ও বন্ধু, আল্লাহর হুকুম মতো বাইতুল্লাহ তোয়াফ করা যেরকম ফরজ, ওই মায়ের হুকুম মতো মাকে মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে যাওয়াটাও ফরজ, সমান সমান।
ও বন্ধু, আল্লাহর হুকুম মতো বাইতুল্লাহ তোয়াফ করা যেরকম ফরজ, ওই মায়ের হুকুম মতো মাকে মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে যাওয়াটাও ফরজ, সমান সমান।
যুবক তার মাকে আবার নতুন করে পিঠে বাঁধলেন, রওনা করলেন।
যুবক তার মাকে আবার নতুন করে পিঠে বাঁধলেন, রওনা করলেন।
মদিনাতুল মুনাওয়ারা মক্কা থেকে চারশত বিয়াল্লিশ কিলোমিটার দূরে তিনি রওনা করলেন।
মদিনাতুল মুনাওয়ারা মক্কা থেকে চারশত বিয়াল্লিশ কিলোমিটার দূরে তিনি রওনা করলেন।
যাইতে যাইতে মদিনায় ঢোকার আগে বিশাল বড় একটা গেট আছে, সেখানে লেখা হলো খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একটা রোড।
যাইতে যাইতে মদিনায় ঢোকার আগে বিশাল বড় একটা গেট আছে, সেখানে লেখা হলো খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একটা রোড।
হাতের ডান পাশে একটা মসজিদ আছে, আব্দুস সাত্তার ইয়ামানি মসজিদ।
হাতের ডান পাশে একটা মসজিদ আছে, আব্দুস সাত্তার ইয়ামানি মসজিদ।
ওই মসজিদের পাশেই যত হাজী সাহেবরা মক্কা থেকে মদিনায় যায়, সেখানে একটু নামে নামাজ পড়ে, একটু নাস্তা করে, চা খায়।
ওই মসজিদের পাশেই যত হাজী সাহেবরা মক্কা থেকে মদিনায় যায়, সেখানে একটু নামে, নামাজ পড়ে, একটু নাস্তা করে, চা খায়।
তিনিও তার মাকে নামালেন।
তিনিও তার মাকে নামালেন।
এবার যদি বুঝে থাকেন জবাব দেন, আমি আমার পিঠের থেকে মাকে নামায়া দিয়েছি, আমার মা আমার সামনে না পিছনে?
এবার যদি বুঝে থাকেন জবাব দেন, আমি আমার পিঠের থেকে মাকে নামায়া দিয়েছি, আমার মা আমার সামনে না পিছনে?
পিছনে। আমি মায়ের সামনে।
আমি মায়ের সামনে।
যুবক তার মাকে পিছের থেকে নামায় দিলেন।
যুবক তার মাকে পিছের থেকে নামায় দিলেন।
হঠাৎ করে তার মায়ের হাতটা যুবকের পিঠের ভিতরে পড়ে যাওয়ার সাথে সাথে মায়ের চোখ থেকে পানির ফোঁটা ঝরতে শুরু করে দেয়।
হঠাৎ করে তার মায়ের হাতটা যুবকের পিঠের ভিতরে পড়ে যাওয়ার সাথে সাথে মায়ের চোখ থেকে পানির ফোঁটা ঝরতে শুরু করে দেয়।
সন্তানকে ডাক দিয়া বলে, সন্তান তুই আমার সাথে ফাঁকিবাজি করেছিস, তোর পিঠের ভেতরে ফসকা পড়ে গেছে, তুই একবারের জন্য আমাকে কেন বলিস নাই?
সন্তানকে ডাক দিয়ে বলেন, সন্তান তুই আমার সাথে ফাঁকিবাজি করেছিস, তোর পিঠের ভেতরে ফসকা পড়ে গেছে, তুই একবারের জন্য আমাকে কেন বলিস নাই, তাইলে আমি মক্কায় আসার চিন্তা করতাম না।
তাইলে আমি মক্কায় আসার চিন্তা করতাম না। সন্তান মাকে বুঝায়, আমার পিঠের ভেতরে গরমের কারণে পানি ঝরছে, আমার কোনো ফসকা পড়ে নাই।
সন্তান মাকে বুঝায়, আমার পিঠের ভেতরে গরমের কারণে পানি ঝরছে, আমার কোনো ফসকা পড়ে নাই।
মা সন্তানকে ডাক দিয়ে কয়, শোন, ছোট্টবেলাতে তোর বডির ভিতরে কোন জায়গাতে কেমন দাগ আছে, কোথায় তোর কাটার দাগ আছে, কোথায় তিলের দাগ আছে, কোথায় কালো দাগ আছে, আমাকে আর বোঝাতে আসিস না, তোর গোটা বডিটা আমার মুখস্থ, তুইও জানিস না তোর বডির কোন জায়গাতে কেমন দাগ আছে।
মা সন্তানকে ডাক দিয়ে কয়, শোন, ছোট্টবেলাতে তোর বডির ভিতরে কোন জায়গাতে কেমন দাগ আছে, কোথায় তোর কাটার দাগ আছে, কোথায় তিলের দাগ আছে, কোথায় কালো দাগ আছে, আমাকে আর বোঝাতে আসিস না, তোর গোটা বডিটা আমার মুখস্থ, তুইও জানিস না তোর বডির কোন জায়গাতে কেমন দাগ আছে।
আপনি চাঁদপুর থেকে বাড়িতে এসেছেন, রাতের দুইটা বাজে, বাড়িতে ডাকার দরকার নাই, আপনার পায়ের জুতার আওয়াজ শুনে তো আপনার মা বাবা বলে দিতে পারে কোন ছেলেটা বাড়িতে আসছে, ঠিক না?
আপনি চাঁদপুর থেকে বাড়িতে এসেছেন, রাতের দুইটা বাজে, বাড়িতে ডাকার দরকার নাই, আপনার পায়ের জুতার আওয়াজ শুনে আপনার মা বাবা বলে দিতে পারে কোন ছেলেটা বাড়িতে আসছে, ঠিক না?
এটা হলো মা বাবা।
এটা হলো মা বাবা।
মা চোখের পানি ফেলে দিয়ে ডাক দিয়ে বলে, ও বেটা, একবার যদি জানতাম তোর পিঠের অবস্থাটা এমন হয়েছে, না জানি তোর পায়ের অবস্থাটা কেমন হয়েছে, আমার জানার বাকি নাই, আমি আর মদিনাতুল মুনাওয়ারায় যাব না, একবারের জন্য যাব না, তুই আমারে বাড়ির দিকে নিয়ে যা, হামাগুড়ি দিয়ে হলেও বাড়িতে যাব, এরপরেও আমি তোর পিঠের ভিতরে চড়তে রাজি নই, কারণ আমি দেখছি তোর পিঠের অবস্থা যদি এমন হয়ে থাকে, তোর পায়ের অবস্থা কেমন হয়েছে।
মা চোখের পানি ফেলে দিয়ে ডাক দিয়ে বলে, ও বেটা, একবার যদি জানতাম তোর পিঠের অবস্থাটা এমন হয়েছে, না জানি তোর পায়ের অবস্থাটা কেমন হয়েছে, আমার জানার বাকি নাই, আমি আর মদিনাতুল মুনাওয়ারায় যাব না, একবারের জন্য যাব না, তুই আমারে বাড়ির দিকে নিয়ে যা, হামাগুড়ি দিয়ে হলেও বাড়িতে যাব, এরপরেও আমি তোর পিঠের ভিতরে চড়তে রাজি নই, কারণ আমি দেখছি তোর পিঠের অবস্থা যদি এমন হয়ে থাকে, তোর পায়ের অবস্থা কেমন হয়েছে।
সন্তান মাকে ডাক দিয়ে বলে, মা তুমি যদি আমার কলিজার উপরে পাড়া দিয়ে মদিনাতে আসতে চাইতে আমি নিয়ে আসতাম, কারণ তুমি আমার জন্য যেই দোয়া করেছো সারা পৃথিবী বিক্রি করলে ওই দোয়া আল্লাহর দরবারে পাওয়া যায় না।
সন্তান মাকে ডাক দিয়ে বলে, মা তুমি যদি আমার কলিজার উপরে পাড়া দিয়ে মদিনাতে আসতে চাইতে আমি নিয়ে আসতাম, কারণ তুমি আমার জন্য যেই দোয়া করেছো সারা পৃথিবী বিক্রি করলে ওই দোয়া আল্লাহর দরবারে পাওয়া যায় না।
যুবক তার মাকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারার পশ্চিম পাশে মসজিদে বেলালের পাশে দাঁড় করালেন।
যুবক তার মাকে নিয়ে মদিনাতুল মুনাওয়ারার পশ্চিম পাশে মসজিদে বেলালের পাশে দাঁড় করালেন।
রাসূলুল্লাহর রওজার পাশে গিয়া সালাতু সালাম দেওয়ার পরে তিনি হাত তুলে মোনাজাত করলেন নবীজির রওজার দিকে।
রাসূলুল্লাহর রওজার পাশে গিয়া সালাতু সালাম দেওয়ার পরে তিনি হাত তুলে মোনাজাত করলেন নবীজির রওজার দিকে।
পিছন ফিরে একবার তাকায়, সামনের দিকে তাকায়, কারণ পিছনে মা, সামনে আমার নবী।
পিছন ফিরে একবার তাকায়, সামনের দিকে তাকায়, কারণ পিছনে মা, সামনে আমার নবী।
আল্লাহ নবীর দরবারে আরশ পেশ করে, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে নিয়ে এসেছি, আপনি তাকে সুস্থ করে দেন।
আল্লাহর নবীর দরবারে আরশ পেশ করে, ইয়া রাসূলুল্লাহ, আমার মাকে নিয়ে এসেছি, আপনি তাকে সুস্থ করে দেন।
পিছন ফিরে তাকালেন, তার মা, মানুষ মোনাজাত করে এমনে, কিন্তু তার মা হাত তুলেছে এমনে।
পিছন ফিরে তাকালেন, তার মা, মানুষ মোনাজাত করে এমনে, কিন্তু তার মা হাত তুলেছে এমনে।
কথা বোঝেন নি?
কথা বলছেন কেমনে মোনাজাত করে এমনে, কিন্তু তিনি রাসূলুল্লাহর রওজার দিকে হাত তুলেছেন এমনে, দুইটা আঙ্গুলি ইশারা করে একবার একত্রিত করে আর একবার সরায়।
কেমনে মোনাজাত করে এমনে, কিন্তু তিনি রাসূলুল্লাহর রওজার দিকে হাত তুলেছেন এমনে, দুইটা আঙ্গুলি ইশারা করে একবার একত্রিত করে আর একবার সরায়। যুবক বুঝে ফেলেছেন তার মা কি বলতে চায়।
যুবক বুঝে ফেলেছেন তার মা কি বলতে চায়।
মোনাজাতটা দ্রুত শেষ করে আসার পরে মায়ের পাশে দাঁড়ালেন।
মোনাজাতটা দ্রুত শেষ করে আসার পরে মায়ের পাশে দাঁড়ালেন।
তিনি তার নিজের কানে শুনতেছেন তার মা ফিসফিস করে কি বলে।
তিনি তার নিজের কানে শুনতেছেন তার মা ফিসফিস করে কি বলে।
তার মা আল্লাহ নবীর রওজার দিকে হাত ইশারা করে ডাক দিয়ে বলে, ওগো নবী, আমার সন্তান আমাকে পিঠের ভেতরে বহন করে আনার কারণে তার পিঠ, তার পা ফসকা পড়ে গেছে।
তার মা আল্লাহ নবীর রওজার দিকে হাত ইশারা করে ডাক দিয়ে বলে, ওগো নবী, আমার সন্তান আমাকে পিঠের ভেতরে বহন করে আনার কারণে তার পিঠ, তার পা ফসকা পড়ে গেছে।
বাইতুল্লাহ জিয়ারত করেছি, তাইফের জমিতে নিয়ে গেছে, আপনার দরবারে নিয়ে এসেছে।
বাইতুল্লাহ জিয়ারত করেছি, তায়েফের জমিতে নিয়ে গেছে, আপনার দরবারে নিয়ে এসেছে।
ওগো নবী, আপনার কাছে আমি মা হয়ে সন্তানের জন্য দোয়া করি, কঠিন মুসিবত পার হয়ে যাওয়ার পরে আপনি যেই জান্নাতের ভেতরে থাকবেন, আমার সন্তানকে আপনার পাশের জান্নাতের ব্যবস্থা করে দিয়েন।
ওগো নবী, আপনার কাছে আমি মা হয়ে সন্তানের জন্য দোয়া করি, মুসিবত পার হয়ে যাওয়ার পরে আপনি যেই জান্নাতের ভেতরে থাকবেন, আমার সন্তানকে আপনার পাশের জান্নাতের ব্যবস্থা করে দিয়েন।
বলেন তো এই দোয়া কি ফেরত আসার সম্ভাবনা আছে?
বলেন তো এই দোয়া কি ফেরত আসার সম্ভাবনা আছে?
এমন জায়গায় দোয়া করেছে, দুই জায়গাতে এই দোয়া কখনো ফেরত আসার সম্ভাবনা।
এমন জায়গায় দোয়া করেছে, দুই জায়গাতে এই দোয়া কখনো ফেরত আসার সম্ভাবনা।
ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাবার কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে।
কোরআনে আল্লাহ তাআলা তারই পরে মা বাবার কথা দিলেন, তাদেরও প্রতি সদা এহসান তরে, এহসান তরে।
তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে রব হয় যে অসন্তোষ।
তাদেরই খুশিতে যে আল্লাহর সন্তোষ, তাদেরই রাগেতে রব হয় যে অসন্তোষ।
খোদারি রহম তারা, খোদারি রহম তারা এ ধরার বরকত, খোদারি রহম তারা এ ধরার বরকত।
খোদারি রহম তারা, খোদারি রহম তারা এ ধরার বরকত, খোদারি রহম তারা এ ধরার বরকত।
ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
যুবক তার মাকে নিয়ে এবার বাড়ির দিকে রওনা করবেন।
যুবক তার মাকে নিয়ে এবার বাড়ির দিকে রওনা করবেন।
মদিনাতুল মুনাওয়ারা থেকে আবার কাবার দিকে রওনা করলেন।
মদিনাতুল মুনাওয়ারা থেকে আবার কাবার দিকে রওনা করলেন।
তার সাথে বাহাত্তর জনের কাফেলা ছিল, সকলেই বাড়ির দিকে যে যার যার মতো চলে গেছে, শুধুমাত্র তিনি আছেন তার মাকে নিয়ে।
তার সাথে বাহাত্তর জনের কাফেলা ছিল, সকলেই বাড়ির দিকে যে যার যার মতো চলে গেছে, শুধুমাত্র তিনি আছেন তার মাকে নিয়ে।
বাড়ির দিকে রওনা করবেন, কিন্তু তার মনে একটা প্রশ্ন জাগ্রত হলো।
বাড়ির দিকে রওনা করবেন, কিন্তু তার মনে একটা প্রশ্ন জাগ্রত হলো।
তিনি বললেন, আমার সাথে যেই হাজিরে এসেছে আমার মতো কষ্ট করে নাই, তার মাকে নিয়ে আসে নাই, বাবাকেও নিয়ে আসে নাই।
তিনি বললেন, আমার সাথে যেই হাজিরে এসেছে আমার মতো কষ্ট করে নাই, তার মাকে নিয়ে আসে নাই, বাবাকেও নিয়ে আসে নাই।
তার মনের ভেতরে প্রশ্ন জাগ্রত হলো, আমি আমার মাকে যতটা খেদমত করেছি রাসূলুল্লাহর কোন সাহাবীর কাছ থেকে শুনি, আমি আমার মায়ের পুরা হক আদায় করতে পেরেছি কিনা নবীজির সাহাবীর কাছ থেকে শুনি।
তার মনের ভেতরে প্রশ্ন জাগ্রত হলো, আমি আমার মাকে যতটা খেদমত করেছি রাসূলুল্লাহর কোন সাহাবীর কাছ থেকে শুনি, আমি আমার মায়ের পুরা হক আদায় করতে পেরেছি কিনা নবীজির সাহাবীর কাছ থেকে শুনি।
আব্দুল্লাহ ইবনে উমর রইসুল মুফাসসিরিন জমজম কূপের পাশে দাঁড়ানো, তার কাছে গেলেন, পায়ের ব্যান্ডেজ খুলে দিলেন, পিঠটা তার দিকে ঘোরালেন।
আব্দুল্লাহ ইবনে উমর রাইসুল মুফাসসিরিন জমজম কূপের পাশে দাঁড়ানো, তার কাছে গেলেন, পায়ের ব্যান্ডেজ খুলে দিলেন, পিঠটা তার দিকে ঘোরালেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ তার রুমাল দিয়ে নিজের মুখটাকে ঢাকলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ তার রুমাল দিয়ে নিজের মুখটাকে ঢাকলেন।
ডাক দিয়া বলে, ভাই, তুমি তো ইসলামের প্রাথমিক যুগে কালেমা পড়ে মুসলমান হও নাই, তোমার পায়ের এই অবস্থাটা কি কারণে?
ডাক দিয়া বলে, ভাই, তুমি তো ইসলামের প্রাথমিক যুগে কালেমা পড়ে মুসলমান হও নাই, তোমার পায়ের এই অবস্থাটা কি কারণে?
তিনি বললেন, আমার মা পেশাব করতে পারে, পরিষ্কার করতে পারে না, পায়খানা করতে পারে, পরিষ্কার করতে পারে না, আমার নিজের হাতে পরিষ্কার করে দে।
তিনি বললেন, আমার মা পেশাব করতে পারে, পরিষ্কার করতে পারে না, পায়খানা করতে পারে, পরিষ্কার করতে পারে না, আমার নিজের হাতে পরিষ্কার করে দিই।
আমি আমার মাকে আমার থেকে নিয়ে এসেছি মক্কা, এখান থেকে তায়েফ মদিনাতুল মুনাওয়ারা আবার নিয়ে এসেছি, বাড়িতে যাব।
আমি আমার মাকে আমার থেকে নিয়ে এসেছি মক্কা, এখান থেকে তায়েফ মদিনাতুল মুনাওয়ারা আবার নিয়ে এসেছি, বাড়িতে যাব।
তবে আপনি আমার পায়ের অবস্থাটা দেখেছেন, দুনিয়ার কোনো কাজকর্ম করার জন্য আমার পায়ে ফোসকা পড়ে নাই,
তবে আপনি আমার পায়ের অবস্থাটা দেখেছেন, দুনিয়ার কোনো কাজকর্ম করার জন্য আমার পায়ে ফোসকা পড়ে নাই,
শুধুমাত্র মায়ের খেদমত করার কারণে আমার এই অবস্থা হয়েছে।
শুধুমাত্র মায়ের খেদমত করার কারণে আমার এই অবস্থা হয়েছে।
আপনি আমি আপনার কাছে একটু জানতে চাই, বলেন, আমি যে আমার মায়ের এত এত খেদমত করলাম, আমার মায়ের পুরা হক আমি আদায় করতে পেরেছি কিনা আপনি আমাকে বলেন।
আপনি আমি আপনার কাছে একটু জানতে চাই, বলেন, আমি যে আমার মায়ের এত এত খেদমত করলাম, আমার মায়ের পুরা হক আমি আদায় করতে পেরেছি কিনা আপনি আমাকে বলেন।
আপনারা কি কন, হক আদায় হয়েছে?
আপনারা কি কন, হক আদায় হয়েছে?
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ভাষায় ক্বালা লা ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের ভাষায় বলল, ক্বালা ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদা, আল্লাহর বান্দা শুনে রাখো, তুমি যা কিছু করেছো তোমার মায়ের জন্য এখন পর্যন্ত এক ফোঁটা দুধের হক তুমি আদায় করতে পারো না।
ও আল্লাহর বান্দা শুনে রাখো, তুমি যা কিছু করেছো তোমার মায়ের জন্য এখন পর্যন্ত এক ফোঁটা দুধের হক তুমি আদায় করতে পারো না। আমি মরে যাব যখন আমার গায়ের চামড়া তুলে, তখন দুই জোড়া জুতা বানায় নিস তোরা।
আমি মরে যাব যখন আমার গায়ের চামড়া তুলে তখন দুই জোড়া জুতা বানায় নিস তোরা।
এক জোড়া দিস মায়ের পায়ে, এক জোড়া দিস মায়ের পায়ে, বাবার পায়ে অন্য জোড়া, দুই জোড়া জুতা বানায় নিস তোরা।
এক জোড়া দিস মায়ের পায়ে, এক জোড়া দিস মায়ের পায়ে, বাবার পায়ে অন্য জোড়া, দুই জোড়া জুতা বানায় নিস তোরা।
নিজের গায়ের চামড়া দিয়া মা বাবার জুতা বানাইলেও ঋণ কোনোদিন পরিশোধ হয় না।
নিজের গায়ের চামড়া দিয়া মা বাবার জুতা বানাইলেও ঋণ কোনোদিন পরিশোধ হয় না।
যুবক, তুমি তোমার মাকে গালি দাও, তোমার বাবার সাথে খারাপ আচরণ করো, তোমার ব্যাপারে আল্লাহর নবী বলে, বাবানে মুআজ্জালানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া আল বাগি ওয়াল উকুক।
যুবক, তুমি তোমার মাকে গালি দাও, তোমার বাবার সাথে খারাপ আচরণ করো, তোমার ব্যাপারে আল্লাহর নবী বলে, বাবানে মুআজ্জালানি উকুবাতুহুমা ফিদ দুনিয়া আল বাগি ওয়াল উকুক।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, পৃথিবীতে দুইটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়ার ভেতরে দেবেন, সমস্ত পাপের শাস্তি কিয়ামতের দিন দেবেন।
আল্লাহর নবী ডাক দিয়ে কয়, পৃথিবীতে দুইটা পাপের শাস্তি আল্লাহ দুনিয়ার ভিতরে দেবেন, সমস্ত পাপের শাস্তি কিয়ামতের দিন দেবেন।
আল্লাহ দুনিয়াতে দুইটা পাপের শাস্তি দিবেন।
আল্লাহ দুনিয়াতে দুইটা পাপের শাস্তি দিবেন।
নাম্বার ওয়ান, কোনো ব্যক্তি যদি তার মা বাবার সাথে খারাপ আচরণ করে, যদি সে পীর হোক, মাদ্রাসার মুহাদ্দিস হোক, প্রিন্সিপাল হোক, বিশাল বড় মসজিদের খতিব হোক, মুফাসসির হোক, মুহাদ্দিস হোক না কেন, আল্লাহর নবীর সাহাবী হওয়ার পরেও মায়ের সাথে খারাপ আচরণ করার কারণে জাহান্নামে ধাবিত হইতেছিল প্রায়।
নাম্বার ওয়ান, কোন ব্যক্তি যদি তার মা বাবার সাথে খারাপ আচরণ করে, যদি সে পীর হোক, মাদ্রাসার মুহাদ্দিস হোক, প্রিন্সিপাল হোক, বিশাল বড় মসজিদের খতিব হোক, মুফাসসির হোক, মুহাদ্দিস হোক না কেন, আল্লাহর নবীর সাহাবী হওয়ার পরেও মায়ের সাথে খারাপ আচরণ করার কারণে জাহান্নামে ধাবিত হইতেছিল প্রায়।
কথা কি বুঝতেছেন আমার?
কথা কি বুঝতেছেন আমার?
ও বন্ধু, আল্লাহর নবী বলেছেন মা বাবার সাথে কোনো ব্যক্তি যদি খারাপ আচরণ করে, ওই ব্যক্তির জন্য পৃথিবীর কোনো নবী রাসূল দোয়া করলেও তার জন্য দোয়া আল্লাহ কবুল করে না।
ও বন্ধু, আল্লাহর নবী বলেছেন মা বাবার সাথে কোনো ব্যক্তি যদি খারাপ আচরণ করে, ওই ব্যক্তির জন্য পৃথিবীর কোন নবী রাসূল দোয়া করলেও তার জন্য দোয়া আল্লাহ কবুল করে না।
আপনি কি মনে করেন আমাদের বর্তমান সমাজের পরিস্থিতি হলো মা বাবা আলাদা আমি সব, আছে না?
আপনি কি মনে করেন আমাদের বর্তমান সমাজের পরিস্থিতি হলো মা বাবা আলাদা, আমি সব, আছে না?
তোমার ঘরের পাতিলের ভাত যদি তোমার মায়ের পেটের ভেতরে না যায়, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, তোমার বাড়ির ভেতরে আল্লাহর রহমত নাই, গজব দ্বারা পরিপূর্ণ।
তোমার ঘরের পাতিলের ভাত যদি তোমার মায়ের পেটের ভেতরে না যায়, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, তোমার বাড়ির ভেতরে আল্লাহর রহমত নাই, গজব দ্বারা পরিপূর্ণ।
আল্লাহর হাবিব কোরআনের ভাষায় ডাক দিয়ে বলে, যুবক তুমি শোনো, তুমি তোমার মা বাবাকে আলাদা করে দিয়া তোমার বাড়ির ভেতরে শ্বশুর শাশুড়ি, নিজের আত্মীয় স্বজনদেরকে নিয়ে তুমি তোমার বাড়িতে ইলিশ মাছ খাও, গরুর গোশত খাও, খাসির গোশত খায়, নিজের পেটটা পুরাও।
আল্লাহর হাবিব কোরআনের ভাষায় ডাক দিয়ে বলে, যুবক তুমি শোনো, তুমি তোমার মা বাবাকে আলাদা করে দিয়া তোমার বাড়ির ভিতরে শ্বশুর শাশুড়ি, নিজের আত্মীয় স্বজনদেরকে নিয়ে তুমি তোমার বাড়িতে ইলিশ মাছ খাও, গরুর গোশত খাও, খাসির গোশত খায়, নিজের পেটটা পুরাও।
কিন্তু তোমার মা ঘরের জানালার ফাঁক দিয়া তোমার ঘরের দিকে তাকায় আর যদি শুধুমাত্র উ বলে একটা শব্দ করে, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তুমি দুনিয়ার কোনো খাবার দিয়া পেটটাকে পরিপূর্ণ করো নাই, জাহান্নামের আগুন দিয়ে তুমি তোমার পেটটাকে পূরণ করেছো।
কিন্তু তোমার মা ঘরের জানালার ফাঁক দিয়া তোমার ঘরের দিকে তাকায় আর যদি শুধুমাত্র উ বলে একটা শব্দ করে, আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তুমি দুনিয়ার কোনো খাবার দিয়া পেটটাকে পরিপূর্ণ করো নাই, জাহান্নামের আগুন দিয়ে তুমি তোমার পেটটাকে পূরণ করেছো।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাইলে কিয়ামতের দুই নাম্বার আলামত হলো মা বাবার সাথে সন্তানের কোনো সম্পর্ক নাই।
তাইলে কিয়ামতের দুই নাম্বার আলামত হলো মা বাবার সাথে সন্তানের কোনো সম্পর্ক নাই।
বর্তমান সমাজে আছে না নাই এরকম?
বর্তমান সমাজে আছে না নাই এরকম?
অথচ আল্লাহর নবী বলেছেন, আল ওয়ালিদু আওসাতু আবওয়াবুল জান্নাহ, মা বাবার পা হলো জান্নাতে যাওয়ার সবথেকে বড় চৌকাঠ।
অথচ আল্লাহর নবী বলেছেন, আল ওয়ালিদু আওসাতু আবওয়াবুল জান্নাহ, মা বাবার পা হলো জান্নাতে যাওয়ার সবথেকে বড় চৌকাঠ।
সুবহানাল্লাহ বলেন না। ওমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জন্য জান্নাত, আবার মা বাপ তোমার জন্য জাহান্নাম।
সুবহানাল্লাহ বলেন না। ওমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপ তোমার জন্য জান্নাত, আবার মা বাপ তোমার জন্য জাহান্নাম।
মেরাজের রজনীতে আল্লাহর হাবিব মেরাজের রজনীতে জান্নাতের ভেতরে আল্লাহর হাবিবের কানের কাছে কার যেন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়।
মেরাজের রজনীতে আল্লাহর হাবিব মেরাজের রজনীতে জান্নাতের ভেতরে আল্লাহর হাবিবের কানের কাছে কার যেন কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়।
জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করে, ভাই জিব্রাইল, কার কোরআন তেলাওয়াতের আওয়াজ?
জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করে, ভাই জিবরাইল, কার কোরআন তেলাওয়াতের আওয়াজ?
কাকা দোয়া করবো নাকি?
দোয়া করবো না,
দোয়া করে দিব আপনাদের?
দোয়া করে দিব আপনাদের।
এখন এগারোটা বিশের কাছাকাছি, আমরা সাড়ে এগারোটার দিকে মোনাজাত করবো নাকি?
এগারোটা বিশের কাছাকাছি, আমরা সাড়ে এগারোটার দিকে মোনাজাত করবো নাকি?
কিন্তু আমাদের সমাজে আমি যে কথা বলছি এটা মূল উদ্দেশ্য নয়, আমাদের এই কথাগুলি সচরাচর চলে।
আমাদের সমাজে আমি যে কথা বলছি এটা মূল উদ্দেশ্য নয়, আমাদের এই কথাগুলি সচরাচর চলে।
সামনে আমার দুই একটা কথা আছে যেগুলো আমাদের পরিবার থেকে একেবারে রাষ্ট্র পর্যন্ত দরকার।
সামনে আমার দুই একটা কথা আছে যেগুলো আমাদের পরিবার থেকে একেবারে রাষ্ট্র পর্যন্ত দরকার।
আমি কোনো রাজনৈতিক ক্যানভাসার নই, শুরুতে বলছি।
আমি কোনো রাজনৈতিক ক্যানভাসার নই, শুরুতে বলছি।
আল্লাহর নবী মেরাজে কোরআন তেলাওয়াতের আওয়াজ তার কানের ভিতরে।
নবী মেরাজে কোরআন তেলাওয়াতের আওয়াজ তার কানের ভিতরে।
জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করে, ভাই জিব্রাইল, কার কোরআন তেলাওয়াতের আওয়াজ?
জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করে, ভাই জিব্রাইল, কার কোরআন তেলাওয়াতের আওয়াজ?
আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এটা অন্য কেউ নয়, এটা আপনার সাহাবী হযরতে হারেসা ইবনে নোমান।
আল্লাহর নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এটা অন্য কেউ নয়, এটা আপনার সাহাবী হযরতে হারেসা ইবনে নওমান।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না।
কি ব্যাপার?
কি ব্যাপার?
ওমর, ওসমান, আলী, আবু বকরের মতো মানুষ কোরআন তেলাওয়াতের সৌভাগ্য পায় নাই, তিনি কেমনে পেলেন?
ওমর, ওসমান, আলী, আবু বকরের মতো মানুষ কোরআন তেলাওয়াতের সৌভাগ্য পায় নাই, তিনি কেমনে পেলেন?
মক্কাতুল মুকাররমায় যখন রাসূলুল্লাহ আসলেন, আতাইতু ক্বাবলা সুবহে, ফজরের নামাজের একটু আগে রাসূলুল্লাহ যখন মক্কাতুল মুকাররমায় ফিরলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়া তিনি হারেসা ইবনে নোমানকে ডাক দিয়ে তার সামনে আনলেন।
মক্কাতুল মুকাররমায় যখন রাসূলুল্লাহ আসলেন, আতাইতু ক্বাবলা সুবহে, ফজরের নামাজের একটু আগে রাসূলুল্লাহ যখন মক্কাতুল মুকাররমায় ফিরলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়া তিনি হারেসা ইবনে নোমানকে ডাক দিয়ে তার সামনে আনলেন।
ও হারেসা, তুমি বলো তো, তুমি কি এমন আমল করো যেই আমলের বদৌলতে আল্লাহ তোমাকে দুনিয়া থাকতে জান্নাতে কোরআন পড়ার মর্যাদা দিয়েছেন?
ও হারেসা, তুমি বলো তো, তুমি কি এমন আমল করো যেই আমলের বদৌলতে আল্লাহ তোমাকে দুনিয়া থাকতে জান্নাতে কোরআন পড়ার মর্যাদা দিয়েছেন?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার যত সাহাবী আছে সব সাহাবীরা সাক্ষী আছে, তারা যে আমলগুলি করে আমিও সে আমল করি, আমার নতুন কোনো আমল নাই, নতুন কোনো আমল করার সুযোগ আমার নাই।
হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার যত সাহাবী আছে সব সাহাবীরা সাক্ষী আছে, তারা যে আমলগুলি করে আমিও সে আমল করি, আমার নতুন কোনো আমল নাই, নতুন কোনো আমল করার সুযোগ আমার নাই, তবে আমার একটা এক্সট্রা আমল আছে, আমি একটু দূরে ব্যবসা করি, মনে করেন চাঁদপুর শহরে এখান থেকে গিয়ে ব্যবসা করে।
তবে আমার একটা এক্সট্রা আমল আছে, আমি একটু দূরে ব্যবসা করি, মনে করেন চাঁদপুর শহরে এখান থেকে গিয়ে ব্যবসা করে। আমি যখন রাতের বেলায় বাড়ির ভিতরে ফিরি, আমার বাড়িতে একজন বয়োবৃদ্ধ মা আছে, কথা বলতে পারে না, চোখে ঠিক মতো দেখে না, পায়খানা পেশাব করলে বিছানাতেই পেশাব করে দেয়।
আমি যখন রাতের বেলায় বাড়ির ভিতরে ফিরি, আমার বাড়িতে একজন বয়োবৃদ্ধ মা আছে, কথা বলতে পারে না, চোখে ঠিক মতো দেখে না, পায়খানা পেশাব করলে বিছানাতেই পেশাব করে দেয়।
আল্লাহর কসম খেয়ে বলি, ওগো নবী, আমি যখন রাতের বেলায় বাড়ির ভিতরে ফিরি, আমি আমার জনম দুঃখিনী মাকে পেট পুড়ে না খাওয়ান পর্যন্ত কোনোদিন বিছানাতে পিঠ লাগাই না।
আল্লাহর কসম খেয়ে বলি, ওগো নবী, আমি যখন রাতের বেলায় বাড়ির ভিতরে ফিরি, আমি আমার জনম দুঃখিনী মাকে পেট পুড়ে না খাওয়ান পর্যন্ত কোনোদিন বিছানাতে পিঠ লাগাই না।
মায়ের গোসলের সময় হলে আমি আমার নিজের হাতে মাকে গোসল করায় দেই, পেশাব করার পরে আমি আমার নিজের হাতে মায়ের পেশাব পায়খানাগুলি পরিষ্কার করে দেই।
মায়ের গোসলের সময় হলে আমি আমার নিজের হাতে মাকে গোসল করায় দেই, পেশাব করার পরে আমি আমার নিজের হাতে মায়ের পেশাব পায়খানাগুলি পরিষ্কার করে দেই।
ও যুবক, আমি তোমাকে বলছি, যারা মাইকের আওয়াজে শুনছেন, ঘরের ভিতর থেকে শুনছেন, আমি আপনাদেরকে বলি শোনেন, আসমানের নিচে জমিনের উপরে মা বাবার চাইতে উত্তম বন্ধু দুনিয়াতে একজন আর হতে পারে না, হওয়ার সম্ভাবনাও নাই।
ও যুবক, আমি তোমাকে বলছি, যারা মাইকের আওয়াজে শুনছেন, ঘরের ভিতর থেকে শুনছেন, আমি আপনাদেরকে বলি শোনেন, আসমানের নিচে জমিনের উপরে মা বাবার চাইতে উত্তম বন্ধু দুনিয়াতে একজন আর হতে পারে না, হওয়ার সম্ভাবনাও নাই।
আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনি আমার আপনার বাবাকে একদিন গোসল দেন, একসাথে গোসল করান।
আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনি আমার আপনার বাবাকে একদিন গোসল দেন, একসাথে গোসল করান।
মা গোসল করতেছে, মায়ের পানিটা একটু ছেড়ে দেন।
মা গোসল করতেছে, মায়ের পানিটা একটু ছেড়ে দেন।
গোসল করার পরে মাকে বলেন, মা তোমার কাপড়টা আমি কেচে দিব।
গোসল করার পরে মাকে বলেন, মা তোমার কাপড়টা আমি কেচে দিব।
আমি আমার বাবাকে নিজের হাতে একবার দুইবার নয়, যখন বাড়িতে যাই আমি আগের দিন বাবারে দাওয়াত দিয়ে দিই, আব্বা আগামীকালকে বাপ বেটা একসাথে গোসল করব।
আমি আমার বাবাকে নিজের হাতে একবার দুইবার নয়, যখন বাড়িতে যাই আমি আগের দিন বাবারে দাওয়াত দিয়ে দিই, আব্বা আগামীকালকে বাপ বেটা একসাথে গোসল করব।
আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, যখন আমার বাবার পায়ের সাথে আমার হাত লেগে যায়, আমি আমার বাবার চেহারার দিকে নজর করে দেখেছি তার চোখের পানি টপ টপ করে নিচের দিকে পড়ে।
আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, যখন আমার বাবার পায়ের সাথে আমার হাত লেগে যায়, আমি আমার বাবার চেহারার দিকে নজর করে দেখেছি তার চোখের পানি টপ টপ করে নিচের দিকে পড়ে।
আমি সুযোগ নিয়ে নিতাম, বাবা এই সময় তুমি আমার জন্য যেই দোয়া করবা, আল্লাহ সাথে সাথে আমার দোয়া তোমার জন্য কবুল করে নেবে।
আমি সুযোগ নিয়ে নিতাম, বাবা এই সময় তুমি আমার জন্য যে দোয়া করবা, আল্লাহ সাথে সাথে আমার দোয়া তোমার জন্য কবুল করে নেবে।
হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে গোসল দেওয়ার পরে ছোট্ট বাচ্চাকে মা যেরকম বুকের ভিতরে নিয়ে রৌদ্রের আলো পোহানোর জন্য একটু বাহিরে যায়, আমি আমার মাকে নিয়ে যাই।
হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাকে গোসল দেওয়ার পরে ছোট্ট বাচ্চাকে মা যেরকম বুকের ভিতরে নিয়ে রোদের আলো পোহানোর জন্য একটু বাহিরে যায়, আমি আমার মাকে নিয়ে যাই।
শুধু তাই নয়, মাথাটা শুকানোর পরে জয়তুনের তেল আমি আমার মায়ের মাথার ভিতরে লাগায় দেই, বিলিয়া কায় দেই।
শুধু তাই নয়, মাথাটা শুকানোর পরে জৈতুনের তেল আমি আমার মায়ের মাথার ভিতরে লাগায় দিই, বিলিয়া খায় দিই।
আমি আমার মাকে এতবার গোসল করাই দিয়েছি, নবীজি আমার মনে নাই, কিন্তু আমি আমার মায়ের মাথায় তেল দিয়ে দেই, গোটা বডিটা মেসেজ করে দেই।
আমি আমার মাকে এতবার গোসল করাই দিয়েছি, নবীজি আমার মনে নাই, কিন্তু আমি আমার মায়ের মাথায় তেল দিয়ে দিই, গোটা বডিটা মেসেজ করে দেই।
মাঝে মধ্যে আমি জিজ্ঞেস করি, মা তোমার কোনো কিছুর দরকার আছে কিনা বলো।
মাঝে মধ্যে আমি জিজ্ঞেস করি, মা তোমার কোনো কিছুর দরকার আছে কিনা বলো।
ওগো নবী, আমি যখন আমার মায়ের মাথায় তেল দিয়ে দেই, তিনি বারবার আমার দিকে তাকায়, ডান দিকে বারবার করে তাকায়।
ওগো নবী, আমি যখন আমার মায়ের মাথায় তেল দিয়ে দেই, তিনি বারবার আমার দিকে তাকায়, ডান দিকে বারবার করে তাকায়।
আমি বলছি, মা তুমি তো চোখে দেখো না, আমার দিকে কি করে তাকাও, কেমনে তাকাও দেখতে তো পারো না।
আমি বলছি, মা তুমি তো চোখে দেখো না, আমার দিকে কি করে তাকাও, কেমনে তাকাও দেখতে তো পারো।
আমার মা আমার হাদিস শোনায়, বেটা তুই জানিস না আল্লাহ নবী বলেছে, পৃথিবীর কোন সন্তান যদি মা বাবার দিকে নেক নজরে একবার তাকায়, আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের আমল নামার ভিতরে একটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ তাআলা দিয়ে দেয়।
আমার মা আমার হাদিস শোনায়, বেটা তুই জানিস না আল্লাহ নবী বলেছে পৃথিবীর কোন সন্তান যদি মা বাবার দিকে নেক নজরে একবার তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবকের আমল নামার ভেতরে একটা কবুল হজের সওয়াব আমার আল্লাহ তাআলা দিয়ে দেয়।
আর আল্লাহর নবী ডাক দিয়ে বলেছেন, কোন মা বাবা যদি সন্তানের দিকে নেক নজরে তাকায়, আল্লাহ হাবিব ডাক দিয়ে কয়, আল্লাহ তাআলা ওই সন্তানের জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দেয়।
আর আল্লাহর নবী ডাক দিয়ে বলেছেন, কোন মা বাবা যদি সন্তানের দিকে নেক নজরে তাকায়, আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আল্লাহ তাআলা ওই সন্তানের জীবনের সব গুনাহগুলিকে মাফ করে দেয়।
এই জন্য বেটা আমি তোর দিকে তাকাই, দেখি আর না দেখি, আমার চোখ দুইটা তো তোর দিকে যায়।
এই জন্য বেটা আমি তোর দিকে তাকাই, দেখি আর না দেখি, আমার চোখ দুইটা তো তোর দিকে যায়।
আল্লাহর হাবিব একটা শব্দ তিনবার বললেন, কাযালিকাল বিররু কাযালিকাল বিররু কাযালিকাল বির।
আল্লাহর হাবিব একটা শব্দ তিনবার বললেন, কাযালিকাল বিররু কাযালিকাল বিররু কাযালিকাল বির।
ও হারেসা, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, নামাজ, রোজা, হজ, যাকাত তোমাকে দুনিয়ার থাকতে জান্নাতে কোরআন পড়ার মতো মর্যাদা দিয়ে দেয় নাই, তুমি তোমার মায়ের এতটুকুন খেদমত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার থাকতে আমার আল্লাহ জান্নাতে কোরআন পড়ার অনুমতি দিয়েছেন।
ও হারেসা, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলি, নামাজ, রোজা, হজ, যাকাত তোমাকে দুনিয়ার থাকতে জান্নাতে কোরআন পড়ার মতো মর্যাদা দিয়ে দেয় নাই, তুমি তোমার মায়ের এতটুকুন খেদমত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়া থাকতে আমার আল্লাহ জান্নাতে কোরআন পড়ার অনুমতি দিয়েছেন।
সুবহানাল্লাহ। এই জন্য বলি যুবক, তুমি শুনে রাখো, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইন আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা।
সুবহানাল্লাহ। এই জন্য বলি যুবক, তুমি শুনে রাখো, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইন আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যে যুবক বাড়ি থেকে বের হয়ে এখানে এসেছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তো নাকি?
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, যে যুবক বাড়ি থেকে বের হয়ে এখানে এসেছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তো নাকি?
আল্লাহর নবী কি বলে শোনেন, মান আসবাহা, সকালবেলা বলা হয়েছে, এলাকায় এমন কিছু যুবক থাকতে পারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আছে না নাই?
আল্লাহর নবী কি বলে শোনেন, মান আসবাহ, সকালবেলা বলা হয়েছে, এলাকায় এমন কিছু যুবক থাকতে পারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আছে না নাই?
আল্লাহর নবী বলেছেন, তিনি যখন বাড়ি থেকে বের হয়ে মসজিদের দিকে রওনা করে সকালবেলা, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইন আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ।
আল্লাহর নবী বলেছেন তিনি যখন বাড়ি থেকে বের হয়ে মসজিদের দিকে রওনা করে সকালবেলা, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ।
আল্লাহ নবী ডাক দিয়া কয়, ওই ব্যক্তি যখন ঘরের ভেতর থেকে বের হয়, আমার আল্লাহ তার মা বাবার ঘরের দিকে আগে তাকায়, মসজিদে ঢোকার আগে।
আল্লাহ নবী ডাক দিয়া কয়, ওই ব্যক্তি যখন ঘরের ভেতর থেকে বের হয়, আমার আল্লাহ তার মা বাবার ঘরের দিকে আগে তাকায়, মসজিদে ঢোকার আগে।
মা বাবা যদি ওই যুবকের উপরে সন্তুষ্ট থাকে, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ।
মা বাবা যদি ওই যুবকের উপরে সন্তুষ্ট থাকে, আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ।
আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য মসজিদের দুইটা দরওয়াজা জান্নাতের দরওয়াজা বানায়া দেয়।
আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য মসজিদের দুইটা দরওয়াজা জান্নাতের দরওয়াজা বানায়া দেয়।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
ওই একই ব্যক্তির ব্যাপারে অন্য হাদিসে নবীজি বলে, ওমান আসবাহা আসিয়াল লিল্লাহি ফি ওয়ালিদাইন আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার।
এই একই ব্যক্তির ব্যাপারে অন্য হাদিসে নবীজি বলে, ওমান আসবাহা আসিয়ান লিল্লাহি ফি ওয়ালিদাইন আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার।
আর মা বাবা যদি তার উপরে অসন্তুষ্ট থেকে থাকে, আল্লাহর নবী বলে ওই ব্যক্তির জন্য মসজিদের দুইটা দরওয়াজা জাহান্নামের দরওয়াজা বানায়া দেয়।
আর মা বাবা যদি তার উপরে অসন্তুষ্ট থেকে থাকে, আল্লাহর নবী বলে ওই ব্যক্তির জন্য মসজিদের দুইটা দরওয়াজা জাহান্নামের দরওয়াজা বানায়া দেয়।
নাউজুবিল্লাহ, জোরে বলেন না?
নাউজুবিল্লাহ, জোরে বলেন না?
এই জন্য নামাজে যাওয়ার আগে মা বাবার খেদমতের দরকার আছে না নাই?
এই জন্য নামাজে যাওয়ার আগে মা বাবার খেদমতের দরকার আছে না নাই?
তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে তুমি তোমার স্ত্রীকে তোমার মা বাবার সামনে উপস্থাপন করো।
তুমি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে তুমি তোমার স্ত্রীকে তোমার মা বাবার সামনে উপস্থাপন করো, সবার সামনে উপস্থিত হওয়ার পরে ডাক দিয়ে বলো, এটা আমার মা, এটা আমার বাবা, তার কারণে তুমি আমার বাড়ির বউ, ঠিক না?
সবার সামনে উপস্থিত হওয়ার পরে ডাক দিয়া বলো, এটা আমার মা, এটা আমার বাবা, তার কারণে তুমি আমার বাড়ির বউ, ঠিক না? আল্লাহ নবী বলেছে, মা বাবার কথা মতো বউকে তালাক দেওয়া যায়, কিন্তু বউয়ের কথা মতো মা বাবাকে আলাদা করে দেওয়া যায় নাই।
আল্লাহ নবী বলেছে, মা বাবার কথা মতো বউকে তালাক দেওয়া যায়, কিন্তু বউয়ের কথা মতো মা বাবাকে আলাদা করে দেওয়া যায় নাই।
তুমি তোমার গিন্নিকে ডাক দিয়া বলো, খবরদার, আমার বাবার জন্য আমার ঘরের দরওয়াজা খোলা, রান্না হওয়ার পরে যেইটা বাবার পছন্দ হবে সেইটা আগে খাবে।
তুমি তোমার গিন্নিকে ডাক দিয়া বলো, খবরদার, আমার বাবার জন্য আমার ঘরের দরওয়াজা খোলা, রান্না হওয়ার পরে যেইটা বাবার পছন্দ হবে সেইটা আগে খাবে।
আমার ঘরের ফ্রিজের দরওয়াজা আমার মায়ের জন্য পুরাটা খোলা থাকবে।
আমার ঘরের ফ্রিজের দরওয়াজা আমার মায়ের জন্য পুরাটা খোলা থাকবে।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, এই জায়গায় বিবাহ হয়ে আসছে, ধরেন আপনাদের এলাকাতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে অন্য এলাকার মেয়ে, আপনার বাড়িতে বারোটা বাজাইয়া ওই মহিলা আবার বাবার বাড়িতে গিয়ে আওয়াজ করে, খবরদার আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করিস না।
কিন্তু আশ্চর্যের বিষয় হলো, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, এই জায়গায় বিবাহ হয়ে আসছে, ধরেন আপনাদের এলাকাতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে অন্য এলাকার মেয়ে, আপনার বাড়িতে বারোটা বাজাইয়া ওই মহিলা আবার বাবার বাড়িতে গিয়ে আওয়াজ করে, খবরদার আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করিস না।
এরকম নাই?
এরকম নাই?
কথা মানে কেন এমন বউ আছে না নাই?
কথা মানে কেন এমন বউ আছে না নাই?
আছে। তাইলে
আছে। তাই
তিন নাম্বার দুইটা গেছে।
তিন নাম্বার দুইটা গেছে।
এই পয়েন্টটা বলে আমি মোনাজাতের দিকে যাব ইনশাআল্লাহ।
এই পয়েন্টটা বলে আমি মোনাজাতের দিকে যাব ইনশাআল্লাহ।
ওয়াল আমানাতু মাগনামান, তিরমিজি এবং বুখারীর ভিতরে হাদিস খানা আছে, নবীজি ডাক দিয়ে কয়, শেষ জামানায় আমার উম্মতের ভিতরে এমন কিছু মসজিদের কেশিয়ার হবে, মাদ্রাসার কেশিয়ার হবে, ব্যাংকের কেশিয়ার হবে, সমবায় সমিতির কেশিয়ার হবে।
ওয়াল আমানাতু মাগনামান। তিরমিজি এবং বুখারীর ভিতরে হাদিস খানা আছে, নবীজি ডাক দিয়ে কয়, শেষ জামানায় আমার উম্মতের ভিতরে এমন কিছু মসজিদের কেশিয়ার হবে, মাদ্রাসার কেশিয়ার হবে, ব্যাংকের কেশিয়ার হবে, সমবায় সমিতির কেশিয়ার।